<laughs> আজকে আবারও চলে আসলাম সুলতান ডাইনে। কিসের জন্য আসলাম এখানে? আসলে এখানে আসছি আমরা মুলার জুস খাওয়ার জন্য। আর এই যে দেখতেছেন আপনারা, গরিবদের জন্য একটা বিশেষ অফার চলতেছে, 220 টাকা প্লেটার। এখানে থাকছে আস্তা গরুর গোস্ত। ও মারে, সাথে চিনি গুঁড়া রাইস। কি যে বলবো, এত টেস্ট, আপনারা একবার আসলেই বুঝতে পারবেন। Always the best.
আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় সুনামগঞ্জ এবং ছাতকের আহমেদ কাবির, আর আমার সাথে আছে আহমেদ জায়েদ। তো ওটাই গাড়ি তুটার সাথে সাথেও ধরিলিছে পুলিশে সিএনজি রে, তারপরে বাস ঢুকাইলিছে 2000 টাকার মামলা। এরপরে ড্রাইভারে বুঝাই কইলাম, "ভাই, তুমি তোমার ঠেলা সামলাও।"
অবশেষে আমরা আইছি সিলেটে, আর সিলেট স্টেডিয়াম রোডের মাঝখানো যে বাউগে মেলা চলের, আর ভাবলাম যে আমরাও তার সৌন্দর্য একটু উপভোগ করি। অসাধারণ। যেহেতু সিলেট আইছি, আর অথচ অত সুন্দর একটা মেলা চলের, আর ভাবলাম যে আমি আর আহমেদ জায়েদ যেহেতু আছি, তো আপনারার মাঝে শেয়ার করি, এতটুকু সৌন্দর্য উপভোগ করবে আপনারা। আসলে আমরার মুড অফ আছিল, সাথে সাথে মেলাত আওয়ার পরেও মুড অন হয়ে গেছে, দেখা যার যে মন মানসিকতা ভালো হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু হাইটটা দেখাই আপনারারে। অসাধারণ, এই যে দেখরা বাতাসের মধ্যে ফেনা উঠতেছে, শুধু তাই না, দুলনাও আকাশের মধ্যে দুলতেছে, এত সুন্দর একটা।
আমি আর আহমেদ জায়েদ হাঁটতেছি, হাঁটতেছি আর রেশমি চুড়ি দেখতেছি, পকেটে নাই টাকা। এমনিতেই ফোন দিলাম জুবেদ কাকা, সঙ্গে সঙ্গে ভাতিজা জুবেদে দিল 2000 টাকা। তো 2000 টাকা পাইয়া দেখা যায় যে শক্তি পরীক্ষা করতাম অইব, কার কতখান শক্তি। আহমেদ জায়েদে মারছইন, দেখা যায় যে কতখান উঠে, আপনারা দেখউক্কা, তাইনের শক্তিটা একটু দেখিলাই। আমি তাইনরে ওভারটেক করতাম চাইছিলাম, সঙ্গে সঙ্গে আমিও মারলাম টুসি। টুসি মাইরা প্রথমটাই আমি মানে স্লিপ করিলিছি, দেখা যায় যে অইছে না, কয় ভাই আরকবার মারি দেও। আরকবার মারার পরে দেখা যায় ও মারে মা, মনে হয় 999 প্লাস হয়ে যাবে, কিন্তু না, আফসোস, স্লিপ অফ টাং খেয়ে 787-তে আমি আটকা পড়ে গেলাম। এরপরে ভাবলাম যেহেতু শক্তি আছে, 787% একটু একটু ভাব নিয়ে হাঁটি, হাঁটতে হাঁটতে এক পর্যায়ে চলে আসলাম আমরা। দেখতেছি এই ফুলের মেলায় এত সুন্দর ফুল, চারিদিকে ফুল ফল, A to Z সব কিছু আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। অসাধারণ একটা সৌন্দর্য উপভোগ করার জন্য আমি ভিডিও করে রাখলাম, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। এরপরেও যখন আমি আবারও চেষ্টা করি, 999 প্লাস করব, ও মারে, এখন দেখতেছি আমি 1099 প্লাস করে ফেলতেছি। না, না, না। অবশেষে দেখা যাইতেছে যে আমি 730-এ আটকা পড়লাম। আগেরটা মেরে এখন আবার আমার শক্তিটা কমে গেল, এই জন্য আবার মন খারাপ করে বসে রইলাম। ভাবতেছি যে জিন্দাবাজার থেকে চলে যাইবো একটু আমরা সিটি মার্কেটে করিমুল্লাতে, কিন্তু বৃষ্টির কারণে না, আটকা পড়ে গেলাম দুইজনই।
এরপরেও আমরা বৃষ্টির লাগি আটটিয়া পড়ছি না, বাট আটি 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 আমরা পই পই করি করি আস্তে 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 যাইলামগি। আমরা সিটি মার্কেটের পাশাপাশি চলে আসছি। অবশেষে দেখাইমু আপনারারে, আপনারা লগে থাকুক্কা। অবশেষে আমরা আইছি করিমুল্লা মার্কেটর মাঝে, আর এখানেও দেখাইমু আমার ভাতিজা শামিনুর বই দিছইন, তাইন কিস্তির মাধ্যমে মোবাইল লইতা।
দিনো 12টার সময় আইসলা, কিস্তির মাধ্যমে মোবাইল নিবার লাগি আইসলা ইখানো। ইখানো আওয়ার পরে দেখা যায় যে বই রইছইন, তাইন পাররা না কোনো কিছু করতা। ভাতিজারে হেল্প করলাম কিছু। এই যে দেখরা, এখানে সহজ কিস্তিতে মোবাইল বিক্রয় করা হয়। এরপর আমরা করিমুল্লাহ মার্কেট থেকে আমরা রিক্সা দিয়ে পই পই করে চলে আসলাম আমরা সুলতান ডাইনের উদ্দেশ্যে। আপনারা দেখাইবো সুলতান ডাইন আমাদের সিলেটের মধ্যে আসছে, 6 মাস হয় নাই। যেহেতু শুনলাম সুলতান ডাইনে নাকি কম্বো অফার চলতেছে, গরিবদের জন্য একটা ভালো একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা উপভোগ করার জন্য চলে আসলাম। আমরা অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর দেখা যাচ্ছে যে অবশেষে আমাদের সামনে নিয়ে আসছে। ও মারে, মুলার জুস! আসলে মুলার জুস আমার একটা প্রিয় খাবার, মুলার জুস না থাকলে আমার সামনে চলেই না। আর এই যে দেখতেছেন আপনারা, এটা কম্বো অফার, মাত্র 220 টাকায়। এই যে এরকম আস্তা গরুর গোস্তর টুকরাগুলো দিয়ে দিচ্ছে আমাদের সামনে, আর সাথে আছে কাবাব, আর সঙ্গে থাকছে কাচ্চি বিরিয়ানি, যে কাচ্চি খাওয়ার জন্য মানুষ ভিড় ধরে বসে থাকে এই সুলতান ডাইনে। আসলে স্মেলটা অসাধারণ, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কেননা আসলে বিশেষ করে আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করে পাশে থাকবেন। আর আজকের ট্রিটটা আহমেদ জাহেদের পক্ষ থেকে দেওয়া হয়েছে।